আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা অ্যাকচুয়ালি আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে হোয়াইট চ্যাপেল। তো আমাদেরকে মানুষ চিনে, জানে যে আমরা হোয়াইট চ্যাপেলে পুরান ঢাকা যে নান্না বিরিয়ানি ব্রাঞ্চ, হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ প্রায় এক যুগের বেশি পার করে যাচ্ছি, হ্যাঁ, আমাদের কাস্টমার সাপোর্টের কারণে এবং কাস্টমার আমাদের অনেক সাহায্য করে। তো এখন আমরা কাস্টমারের রিকোয়ারমেন্টে এবং এই এলাকার মানুষের কথা চিন্তা করে, হ্যাঁ, আমরা নতুন করে ইলফোর্টে একটা ব্রাঞ্চ করতেছি এবং এটা ইনশাল্লাহ আট তারিখে আমরা গ্র্যান্ড ওপেনিং দিব, এই কামিং স্যাটারডে থেকে স্টার্ট, তো আট নভেম্বরের থেকে, হ্যাঁ।
আট ডিস আট নভেম্বর।
সো কাস্টমারের কারণে আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত পৌঁছতে পারছি, হ্যাঁ। সো আমি কাস্টমারদের কাছে আপনার মাধ্যমে আশা করব যে তারা আমাদেরকে এখানেও সাহায্য করবে, আমাদেরকে এখানে আসবে, হ্যাঁ। সো আমরা আট তারিখের থেকে নিয়ে পনেরো তারিখ পর্যন্ত একটা অফারও রাখছি, সেটা গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে, সেটা হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট অফ। সো আমাদের যে আইটেমগুলোতে থাকবে ফুল মেনুতে থার্টি পার্সেন্ট অফ থাকবে। সো আটই নভেম্বর থেকে স্টার্ট করে ফিফটিন নভেম্বর পর্যন্ত থার্টি পার্সেন্ট অফ থাকবে অল অফ our মেনুতে। দেন এরপরও আমাদের ফুল নভেম্বরটা থার্টি নভেম্বর পর্যন্ত টেন পার্সেন্ট অফ থাকে থাকবে পুরো ফুল মেনুর ভিতরে, হ্যাঁ।
আমরা বিগত এক যুগের উপর থেকে এই হোয়াইট চ্যাপেলে আমরা নান্না বিরিয়ানি এই চালু করছি এবং সাফল্যের সহিত আমরা ওইখানে এই সার্ভিস দিয়ে আসছি। আমাদের স্পেশালিটি হলো যে পুরান ঢাকার নান্না বিরিয়ানি খাচ্ছি, মোরগ পোলাও, তেহারি, ভুনা খিচুড়ি, আর স্টার্টারের মধ্যে আপনি ফুচকা, চটপটি এবং শামি কাবাব, হালিম এগুলা।
বা
আমি নান্না বিরিয়ানি হোয়াইট চ্যাপেলেই আমি বারো বছরের উপরে কাজ করতেছি। এছাড়া এই দেশে আমার কাজের অভিজ্ঞতা একুশ বছরের।
আপনারা যে বলেন যে পুরান ঢাকার যেটা, এটা আপনি কিভাবে জানলেন? ওদের থেকে আপনি কোনো এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন কিনা?
ওদের ওদের রেসিপিটা আমাদের ওইখানে এই থেকে আনা। ওদের যে মশলাটা একমাত্র হোয়াইট চ্যাপেলের মশলা ওদের কাছ থেকে আমাদের আনা ফুল রেসিপিটা খাচ্ছির। সো ওদের এইটা বারো বছর তেরো বছর আগে থেকে এটা আনা আর কি, ওই যে হোয়াইট চ্যাপেলের যে রেসিপিটা, এটা পুরাতন ঢাকারই।
আমরা আগামী আটই নভেম্বর ইলফোর্ডে হাজি নান্না বিরিয়ানি শুভ উদ্বোধন করতে যাচ্ছি এবং এর অ্যাড্রেস হচ্ছে হলো two one seven Cranbrook Road, I G one forty D. এটা খুবই কাছে, ইলফোর্ড স্টেশনের কাছে এবং লোকেশনও খুব ভালো। এখানে পার্কিং ক্যাপাসিটি আছে ওয়ান আওয়ার ফ্রি এবং আমাদের ফিফটি ক্যাপাসিটি আছে, সিটিং ক্যাপাসিটি আছে এবং আমরা সাথে সাথে ছোট ছোট পার্টি, ক্যাটারিং সার্ভিস এগুলোও আমরা প্রোভাইড করে থাকব। এবং আমাদের জন্য আরও যদি আপনাদের কোনো স্পেশাল কোনো ছোট জন্মদিন, বা বার্থডে, ছোটো ছোটো অনুষ্ঠানে আপনাদের ঘরোয়া যদি থাকে তাহলে আমরা ক্যাটারিং সাপ্লাই করে থাকবো আপনাদের জন্যই। এবং আমরা এটা হোয়াইট চ্যাপেলে করে আসছি, এখানেও আমরা করবো ইনশাল্লাহ।
ভাই, আমি লাস্ট এই মেসেজটা দিতে চাচ্ছি আমাদের কাস্টমারদের জন্য, যারা স্পেশালি বিরিয়ানি লাভার, হ্যাঁ, সো প্লিজ আপনারা অন্য কোথাও যাইয়া, আমি টাকার কথা বলি না, কারণ এই দেশে সবার টাকা আছে, বাট এই যে টাইমটা ওয়েস্ট করেন না। যদি সো বিরিয়ানি খাইতে হয় এবং পুরান ঢাকার বিরিয়ানি খাইতে হলে একমাত্র নান্না বিরিয়ানি ভাই, হ্যাঁ। সো আপনারা যারা বিরিয়ানি লাভার অবশ্যই আসবেন, আমাদের বিরিয়ানির টেস্ট আপনারা খাওয়ার পরে আপনাদের ফিডব্যাক দিয়ে যাবেন। Thank you. এটা আমরা মর্নিং বারোটার থেকে রাত্র ইলেভেন পর্যন্ত, seven day to seven day.
আপনারা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন? উদ্বোধনের সময় অনেক সময় ভিড় থাকে, আপনাদের প্রিপারেশন কেমন?
আলহামদুলিল্লাহ আমাদের প্রায় অনেক প্রিপারেশন আছে, যদিও আমাদের ক্যাপাসিটি পঞ্চাশ জনের, বাট বেশি পিপল হলে ওইভাবে আমরা ম্যানেজ করব, বাট আমাদের এনাফ ফুড থাকবে ইনশাল্লাহ। এবং এই জন্যে আমরা আনটিল ফিফটিন নভেম্বর পর্যন্ত রাখছি, যারা আট তারিখ না আসতে পারেন আবার কামব্যাক করবেন, আসবেন। সো ওপেন আছে ফিফটিন নভেম্বর পর্যন্ত এই অফারটা চলবে রানিং।